হ্যালো গাইজ, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো স্যামসাংয়ের কিছু আপডেট প্রাইস নিয়ে চলে আসলাম। এটি হচ্ছে স্যামসাং গ্যালাক্সি A15। তো এটির প্রাইসটি কিন্তু খুবই ছাড় দিয়েছে। এটির প্রাইস হচ্ছে 30,399 টাকা। এটিতে 2400 টাকা ডিসকাউন্ট দেওয়ার ফলে এই ফোনটির প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 27,999 টাকা। তো বন্ধুরা, 27,999 টাকা দিয়ে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন অফিসিয়ালি স্যামসাং A15 8 GB 128 GB. তো এই ফোনটি যারা গত মাসে নিয়েছেন অনেক প্রাইস ছিল, তো অফিসিয়ালি অনেকে আপডেট প্রাইস জানেন না, তো তাদের জন্য আর কি আমার এই ভিডিওটি শ্যুট করা। তো 2400 টাকা প্রোমো ডিসকাউন্ট দিয়ে ফোনটির প্রাইস কিন্তু দাঁড়াইলো মাত্র 27,999 টাকা। তো যারা অফিসিয়ালি ফোন খুঁজছেন যে কোনো ডিসকাউন্ট আছে কিনা, তাদের জন্য কিন্তু এই ফোনটি খুবই বেস্ট হবে বলে আমি মনে করছি। কারণ 2400 টাকা একটি অফিসিয়াল ফোনে ডিসকাউন্ট, তাহলে এখানে আনঅফিসিয়াল ফোন কেনার কোনো প্রয়োজনই মনে করতেছি না। কারণ আনঅফিসিয়াল ফোন কিনলে আপনি অনেক কিছু থেকে বঞ্চিত হতে পারেন এবং ফোনটি কোনো প্রবলেম হলে কেউ আপনাকে সার্ভিস দেবে না। তো আনঅফিসিয়াল ফোন থেকে অনেকে দূরে থাকবেন, অবশ্যই চেষ্টা করবেন সবসময় অফিসিয়ালি ফোন কেনার জন্য। তো আমরা যদি এটি শর্টকাটে কিছু ফিচার দেখি, এটিতে ইউজ করা হয়েছে 6.5 ইঞ্চি সুপার অ্যামোলেড ডিসপ্লে, যা রিফ্রেশ রেট থাকছে 90 hertz. Triple camera, main camera থাকছে 50 মেগাপিক্সেল এবং ফ্রন্ট ক্যামেরা থাকছে 13 মেগাপিক্সেল। 5000 এমএচের ব্যাটারি, 25 ওয়াট ফাস্ট চার্জিং। তবে ফোনের ডিজাইন, ফোনের গেট আপটা কিন্তু খুবই সুন্দর। এই ফোনটি আমি আরেকটি ভিডিওর মধ্যে একদম আনবক্সিং করে দেখাবো আপনাদের। তো 2400 টাকা ডিসকাউন্ট যে দিয়েছে, মূলত আমি সেটা নিয়েই এই ভিডিওটি শ্যুট করা। তো যারা আর কি ডিসকাউন্টের অপেক্ষায় আছেন যে নতুন বছর কি স্যামসাং গ্যালাক্সি ফোনে কোনো ডিসকাউন্ট দেবে কিনা, তো গাইস তাদের জন্য হচ্ছে এই ভিডিওটি খুবই দুর্দান্ত একটি অফার দিয়েছে। তো আপনারা যারা এখনও এটি জানেন না, তারা দ্রুত স্যামসাংয়ের কোনো অফিসিয়ালি শোরুমে যোগাযোগ করেন। মাত্র 27,999 টাকা দিয়ে কিন্তু আপনারা এই ফোনটি পেয়ে যাবেন। তো অনেক সময় কিন্তু অনেকেই প্রাইজের জন্য আনঅফিসিয়াল ফোন চুজ করেন যে অফিসিয়াল ফোনের প্রাইসটা অনেকটা বেশি, তো তাদের জন্য এটি খুবই দারুণ একটি খবর। কারণ অফিসিয়াল ফোনে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন 2400 টাকা ছাড়। তো 2400 টাকা ছাড়ে কিন্তু অনেকটাই আপনার প্রাইসে সাশ্রয় হচ্ছে। মাত্র 27,999 টাকা দিয়ে কিন্তু আপনি 8 জিবি 128 জিবি অফিসিয়ালি একটি ফোন কিন্তু পেয়ে যাচ্ছেন। তো যারা স্যামসাং লাভার আছেন, যে যারা অফিসিয়ালি একটি ফোন খুঁজছেন কম প্রাইজের মধ্যে, তাদের বলবো আপনারা ঝটপট কোনো শোরুমে যোগাযোগ করেন। অবশ্যই অফিসিয়ালি কোনো শোরুমে যাবেন, যেন আনঅফিসিয়াল ফোনটা তারা আপনাকে না দিতে পারে। তাই সবসময় অফিসিয়ালি ফোন কিনবেন। অফিসিয়াল ফোনগুলোতে এক বছরের মধ্যে যে কোনো প্রবলেম হলে কোম্পানি ফ্রি সার্ভিস দেয়। যদি সার্ভিসে কোনো প্রবলেম হয় তাহলে ফোনটা তারা নতুন দিয়ে দেয়। তো আশা করি সকলে বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।